কতদিন হয় যে গরুর মাংস খাই নাই নিজেও বলতে পারতেছি না ভাইয়া, ঢাকা শহরে আসার পর। ক্ষতিগ্রস্ত এই যে নিম্ন পরিবারের মানুষরা ক্ষতিগ্রস্ত বেশি, যারা যাদের আছে অর্থনৈতিক সাত আট দিনের বাজার করে রেখে দিছে। আমাদের বাজার কই? আমরা আমাদের রংপুর থেকে আসছি খুব কষ্ট নিয়ে টাকা কামাই করার জন্য, কিন্তু যার যার মতো কামাই করার তৌফিক দান করে এবং এটাই আশাবাদ করতে আপনাদের সামনে। সেটা তাদের ব্যাপার, সাধারণ জনগণের সেটা আমাদের তো এই যে আমরা অভাবে আছি, আমাদেরকে কে দেখে? আমরা তো কর্ম করতে আসছি, আমরা সকালবেলা বাইর হয়ে একটা আশা করে যে ফ্যামিলির জন্য টাকা পাঠাবো, রোডে এসে যখন দিই গ্যামজাম, তখন কি আমাদের যাত্রী আমাদের গাড়িতে ওঠে? তাই আমরা দলকে বারবার বলতেছি, দলের উদ্দেশ্যে, দলের কাজ দল করে, আমার সেটা তো ওরা বুঝবে না, ওরা আমরা বুঝতেছি সাধারণ জনগণ যে আমরা কত কষ্টে আছি, আমরা সেই কষ্ট থেকে মুক্তি চাই।
এখন
তারা দিতে পারে, কিন্তু সাধারণ জনগণের তো ক্ষতি হয়। ওদেরটা ঠিক আছে যে ভোট কেন দিচ্ছে না বা কত সাধারণ জনগণের কি ভবিষ্যৎ।
মানে এই যে হরতাল অবরোধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা?
ক্ষতিগ্রস্ত এই যে নিম্ন পরিবারের মানুষরা ক্ষতিগ্রস্ত বেশি, যারা যাদের আছে অর্থনৈতিক সাত আট দিনের বাজার করে রেখে দিছে। আমাদের বাজার কই? আমরা অবশ্যই মাঠে নামতে হয়, অবশ্যই এই যে ঝুঁকিপূর্ণের মধ্যে আছি, সকালে বাইরে হই মনে হয় যে কোন দিক দিয়ে কি হয় না হয়, আতঙ্কের মাঝে আছি ভাই, খুব কষ্টে আছি ভাই।
আপনার ফ্যামিলিতে কে কারা কারা আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, তিন বোন আছে, আছি আর কি। আমরা এটার উপরে হ্যাঁ পেশাগতভাবে এটা দিয়ে, হ্যাঁ বউ আছে, বাচ্চা আছে, সবই আছে।
বিয়ে শাদী করছেন? মানে এই রিক্সা চালাই কি আপনি মনে করেন যে তাদের ইনকাম
হ্যাঁ হ্যাঁ আমরা এই রিক্সা চালাই ইনকাম করি, আসছি ঢাকাতে এই জন্যেই
কতদিন হলো আসছে?
আসছি, মাসখানেক হয় আসছি আর কি। আমি
কেন এর আগে কি করছেন?
এর আগে বাসায় কাজ করছি, কিন্তু এখন আর কি একটু আসছি, একটু ভালো রুচের জন্য ঢাকার দিকে আসছি আর কি।
তো ওই যে কামাই কোনো রাতে পোষায় না
পোষায় তাও তো চায় মানুষ, একটু বেশি চায়, তাই এটা দিয়ে একটু বেশি হয় আল্লাহ দিলে। আগে একশো টাকা দিতে হতো, এখন একশো চল্লিশ টাকা ভাড়া দিতে হয়।
তো এই যে থাকেন তো মেসে,
হ্যাঁ আমরা মেসে থাকি, খাওয়া দাওয়া নিজের, সব সব কিছু নিজের আর কি।
সর্বশেষ গরু গোশত খাইছেন কবে?
কতদিন হয় যে গরুর মাংস খাই নাই নিজেও বলতে পারতেছি না ভাইয়া, ঢাকা শহরে আসার পর।
সর্বশেষ কোরবানিতে খাইছিলেন?
হ্যাঁ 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 সে কোরবানি খাইছি, কিন্তু এই পর্যন্ত গরুর মাংস কি ঢাকা শহরে বুঝতে পারি না এখন।
এখন বাড়ি কোথায়?
আমার বাড়ি রংপুরে।
ইলিশ মাছ খাওয়া হয়?
না, ইলিশ মাছও খাওয়া হয়
কতদিন খান না? কেন খাইতে পারেন না?
অনেক দিন থেকে খাওয়া হয় নাই, কারণ এই যে আমরা কাজে আসছি এই জন্যে। তাহলে ধন্যবাদ ভাইয়া আপনাকে, ঠিক আছে।